আজকে ফৌজিবাবু কিছু পার্সেল পাঠিয়েছে, তো কি কি পাঠিয়েছে তোমাদের সেটা অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর
সকাল সকাল রবিবার মানেই অনেক কাজের ঝামেলা থাকে, আর ছুটির দিনগুলো না বেশি কাজ থাকে, যেহেতু বাড়ির বউদের আর কি, যেহেতু ঘর বাইর করতে হয়, আর যারা করে সংসারে স্বামীর অবর্তমানে ঘর বাইর হাট বাজার সমস্ত কিছু দায়িত্ব কাঁধে নেয়, তারাই একমাত্র বুঝে। তো দেখো সকাল সকাল আমি টেলারিং চালাতে বসে গেছি, আর সকাল সকাল কিন্তু ফোন এসেছে, ঠিক আছে। আর এই ব্লাউজটা এখন একটু ফিটিং করে নিব। আর আমি তো এত রোগা, মারতে মারতে মানে কি বলে এত ফিটিং করে তবু হয় না।
হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আর আমি মোটামুটি আছি এই গরমে পুরো ঘেমে ঘেটে ঘ। তো যাই হোক চলো। আর এইদিকে দেখো আমি পুরো ঘেমে পুরো তত্তর করছে শরীর পুরো যেন, আর আমার মলা মঙ্গলসূত্রটা গলার কিন্তু কেটে গেছে। তো যাই হোক, আর তো চলো আজকে ফৌজিবাবু কিছু পার্সেল পাঠিয়েছে, তো কি কি পাঠিয়েছে তোমাদের সেটা অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর এইদিকে দেখো আজ রবিবার মানে এই যে কাজ করতে করতে বসেছিলাম, তো আরও কাজ বাকি আছে আমার এই দিকটাতে দেখো চেয়ারের উপরে, ঠিক আছে। তো চলো আমি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
বেরিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো পেঁপা গাছ, পেঁপে গাছটা আর কি কতটা সুন্দর ফল হয়েছে। ফল ফুল গাছগুলো না দেখতে সত্যি সুন্দর লাগে। আর এইদিকে দেখো আমি কিন্তু খাতা নিয়ে এসেছি। কেন খাতা নিয়ে এসেছি তো চলো তোমাদের বলবো, আগে পার্সেলটা আসুক তবেই তো তোমাদের বলছি, আর দেরি করব না, চলে যাব। এখানে কিন্তু একটা কি বলবো ওই যে কোড থাকে, পিন কোড, তো ওটা লেখা ছিল, পিন মানে কোডটা লেখা ছিল পার্সেলের আর কি ফ্লিপকার্ট থেকে। তো ফৌজিবাবু পাঠিয়েছে, সেগুলো তো নিতে হবে। আর আমার সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আমার না এত দায়িত্ব কাঁধে নিয়ে না চলতে একটু ভালো লাগে না, কিন্তু সত্যি বলছি জীবনের সবচেয়ে বড় দায়িত্ববান স্ত্রী মনে হয় আমি পৃথিবী।
হাজার চুয়ান্ন দুটো মিলে।
যাই হোক, আমার মতো
দুটো মিলে।
অনলাইন?
অনেকেই আছে, এটা কোনো কথা না, কিন্তু কি মানে ঘর বাইর সমস্তটা এ টু জেড আমাকে হ্যান্ডেল করতে হয়, এত রাগ ওঠে মাঝে মাঝে।
হুম, না না অনলাইন করবো না,
আর যাই হোক বলে কিছু লাভ নেই, এগুলো কেউ বোঝে না এই কষ্টগুলো। সবাই খালি বলে তুমি তো ভিডিও করো, আর আমি এই জন্য সত্যি কথা বলছি আমার সব কিছু আছে, এই যে সাজুগুজু করে ঢং করে ভিডিও করবো, সত্যি
রিটার্ন তো রিটার্ন রিটার্ন ছিল যে।
দাঁড়াও পয়সা
বলছি একটু টাইম থাকে না গো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ ফোন করছিলাম।
আমি যেমন থাকি তেমন, আর তোমরা যেহেতু আমাকে সাদামাটা দেখতে ভালোবাসো তাই কিন্তু চলে আসি তোমাদের মাঝে, আর থাকতে পারি না।
এ সরি, যাচ্ছি যাচ্ছি আমি যেখানে।
তো যাই হোক, আর এইদিকে দেখো পার্সেল চলে এসছে ফাইনালি। অনেকবার একবার ঘুরেছিলাম ওই দিকের রাস্তায় গেছিলাম, তারপরে যখন দেখি আবার এসে কিন্তু বিপরীত দিকেও এসছে দাদা ভাইটা, তার জন্য আর কি। আর এইদিকে দেখো পার্সেল নিয়ে এসছে কী কী, ওটা ওপেনিং বক্স আর কি করে মানে খুলে তাকে দেখাতে হবে। তো চলো ফৌজিবাবু কিন্তু আবারও আমাকে একটা সুন্দর গিফট করেছে, সেই গিফটটা তোমরা একটু দেখে নাও। আর এইদিকে দেখো এটা কিন্তু কারা কারা জানো অবশ্যই জানিও। আর এইখানের মধ্যে কিন্তু একটা ঘড়ি আছে, সুন্দর ঘড়ি। আর এইদিকে দেখো এই দাদাভাইটা খুলছে, তো ঘড়িটা আমার খুব ভালো লেগেছে। তো চলো, আর চকলেটের, এটা হচ্ছে চকলেটের ঝুড়ি, ঠিক আছে। তো আমার জন্য পাঠিয়েছে ফৌজিবাবু, আর আরও একটা পার্সেল আছে, তোমাদের সেটা দেখাবো, না দেখিয়ে তো যাবো কোথায়, মানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এতটাই ভালোবাসি, আর বেশিরভাগ টাইম আমার পার্সেলই আসে। আর তো চলো, তার পরের দিন সকালবেলা কিন্তু স্নান করে নিয়েছি, আবারও কিন্তু আজকে একটা পার্সেল আসবে। এই যে রোজ রোজ পার্সেল আসা না প্রচুর সমস্যা, এগুলো হ্যান্ডেল করা না প্রচণ্ড মানে বিরক্তিকর ব্যাপার। যেহেতু আমি বাড়ি থাকি না, এই দেখো জামা কাপড় পাদনি কাঁথা সমস্ত কিছু এগুলো তুলে নিয়ে এসেছি জানো, কিছু আর কিছু ছাদে বাকি আছে, অনেক কাচাকুচি করেছি, প্রায় দশ দিন পরে মনে হয় রোদ বেরিয়েছে। আর এইদিকে দেখো এই পার্সেলটা এসছে, পার্সেলটা আসার সময় তোমাদের দেখাইনি, যেহেতু আগের পার্সেলটা দেখিয়েছি তার জন্য আর কি। এইটা একটা ছোট্ট ছেলের জামা প্যান্ট, ফৌজিবাবু কিন্তু তার বন্ধুর ছেলের জামা প্যান্ট পাঠিয়েছে। তো ওদের বাড়ি এখানে নয়, মানে আমার বাড়ির কাছে নয়, অনেকটাই দূরে, আর ওদের এইটা ওদের অ্যাড্রেসে যাবে। তো ও আমাকে পাঠিয়েছিল কি যে দেখবে ড্রেসটা ভালো এসছে কিনা, তারপরে আমাকে আবার এইটা পার্সেল করে দিতে হবে, তার জন্য আর কি। তো চলো বেশি কিছু কথা বলবো না। আর এই প্যান্টটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা কিন্তু একদম পার্টি ড্রেস ছেলেটার, তো বেশি বয়স নয়, প্রায় ন দশ মাসের ছেলে। তো কতটা কী হবে আমি জানি না, অনেকটাই রোগা বাচ্চাটা। তো ফৌজিবাবু বারবার ফোন করে বলছিল, তাই সেই হিসেবে দিয়েছে। এবার আমরা তো মেয়েরা, আমরা বুঝতে পারি একটু হলেও যে মাপটা কেমন, যেহেতু যেই ছেলেটাকে পাঠিয়েছে। পরে যখন পাঠিয়ে জিজ্ঞেস করি না ওকে, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডকে, তো ও বারবার বলছিল বৌদি তুমি দিয়েছো তো ভালো কথা, কিন্তু আমার ছেলে তো অনেক রোগা, একদম মাপে হয়েছে, মানে বরং বড় হয়েছে, ছোট হয়নি, মানে আরও এক দু বছর পড়তে পারবে আরামসে, মানে চলা পর্যন্ত। তো সেই হিসেবে দেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, কাউকে কোনো কিছু গিফট করলে খুব ভালো লাগে। কেউ যখন বলে না বৌদি এটা ভালো হয়েছে ওটা হয়েছে, খুব ভালো লাগে আমার। আমার না সত্যি কথা আসলে কি বলো তো, আমার জীবনে তো এরকম কেউ নেই স্পেশাল মানুষ আমার হাজব্যান্ড ছাড়া। ভাই বোনের কথা বাদ দাও, ভাই বোন তো ভাই বোন বাদ দাও, কিন্তু কেউ এরকম তো নেই যে হচ্ছে মানে আমার কথাটা হয়তো খুব রাখবে, যে আমি হয়তো তাকে কোনো কিছু গিফট করেছি সে খুশি হবে অনেক, এরকম কেউ স্পেশাল মানুষ নেই আমার জীবনে আমার হাজব্যান্ড ছাড়া। আর আমার হাজব্যান্ড আমার কাছ থেকে কোনো গিফট নিতে চায় না জানো তো, এটা আমার অনেক কষ্ট লাগে। এখন তো তবু আর্নিং করতে পারি কম বেশি, তো হাজব্যান্ড জানেও না আমি যে কত টাকা করে রোজগার করি, তো শুধু জানে এটুকুই রোজগার করি। ও সবসময় বলে ফালতু টাকা খরচা করবে না, নিজের জন্য করবে, নিজের জন্য রাখবে, ওই রকম বলে। বলে আমাকে দিতে হবে না, তুমি শুধু ভালো থাকো আর তুমি তোমার কাছে রেখো। আর ও জানে জানো তো আমি যে টাকা আলতু ফালতু খরচ করি না, সেভিং করি, ও জানে ভালোভাবে। কারণ সুবিধা অসুবিধা ও যখন টাকা চায় না আমাকে, আমি বের করে দিই দশ পনেরো হাজার কুড়ি হাজার এরকম করে। তো আমি বলবো প্রত্যেকটা বাড়ির বউ কিন্তু লক্ষ্মী হয়। আর আমি বলবো যেসব দাদাভাইরা বা ভাইয়েরা স্ত্রীকে বিশ্বাস করেন না, তারা একবার বিশ্বাস করে দেখুন। হ্যাঁ মানছি সব স্ত্রীরা কিন্তু আমার মতন যেমন হয় না, সব স্বামীরাও কিন্তু ভালো হয় না। তেমন কিছু কিছু স্বামীর ক্ষেত্রে বলছি, যারা অনেক টাকা ফুটিয়ে দেন তার স্ত্রী হয়তো সঞ্চয়ী, তো একটু দিয়ে দেখুন না, অবশ্যই নিশ্চয়ই আপনার কথা রাখবে। আপনার বিপদে হয়তো টাকাটা কিন্তু বিপদে স্ত্রী প্রথম বের করে দিবে, অন্য কেউ বের করে দেয় না, দেয় খুব কম জনই দেয়। যেমন আমার পা কাটার সময় আমার কাকি শাশুড়ি তো কী বলবো, প্রথম দু হাজার টাকা দিয়ে আমাকে হাতে ধরে বলেছিল পরে দিবি কি দিতে হবে না, এরকম বলেছে, জানো তো। সেই বিপদের দিনে যে টাকাটা ধরিয়ে আমাকে বলেছে দিতে হবে না, তো তখন সেই মুহূর্তে রাত্রি নটা দশটার সময় আমি কোথায় টাকা তুলতে যাব বলো? ফৌজিবাবু এরকম পা কেটে গেছে, নিয়ে যাব তাকে হসপিটালে, মানে ধরো এমার্জেন্সি কেস, মানে অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে হয়েছে, এরকম একটা কেস। যেহেতু তোমরা আগের ব্লগ দেখেছো, তোমরা জানো। তো এই দিনগুলো না ভোলা যায় না, জানো তো, যে এই যে মানুষের ভালোবাসা, এগুলো এগুলো কয়জনা মনে রাখে বলো, যে একটা মানুষ আমার জন্য কিছু করেছে, সবাই কিন্তু মনে রাখে না। তো তার জন্য আমি একটাই কথা বলবো, যারা মনে রাখে না তাদেরকে, তাদের কথা বাদই দাও, আর যারা মনে রাখে তারা সত্যিকারে প্রকৃত মানুষ হয়, এটা আমার বোঝা গেছে। আর ফৌজিবাবুকে বারবার যদি বলি না আমি নিজে কিনে নিব, পার্সেল পাঠিও না, তাও শুনবে না। তো যাই হোক, এই কয়েকদিনে কিন্তু কতগুলো শাড়ি ব্যবহার করেছি, সেগুলো হচ্ছে এখন এবার পাট করে সুন্দর করে আমি আলমারিতে রেখে দিব। আর আমার সত্যি কথা বলতে অনেক শাড়ি, বাট আমি ওই টাইম পাই না। ফৌজিবাবু যদি কোনো সময় বলেন আমাকে তুমি বেরিয়ে পড়ো, আমাকে না দশ থেকে পনেরো মিনিট টাইম দিয়ে আমায় বলবে যেন বেরিয়ে পড়ো। মেয়েদের তো সাজুগুজু করতে একটু সময় লাগে, আমারও মন করে, কিন্তু তোমরা আমাকে সহজ সরলভাবে দেখতে ভালোবাসো, তার জন্য আমি এত মাইন্ড করি না। যেহেতু ওরা ভালোবাসে, ওরা আমাকে যেমনই থাকি না কেন আমাকে ভালোবাসবে, তো এটাই ভাবি। তো যাই হোক, তো চলো, এই শাড়িটা না আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই শাড়িটা আমার বড়দা ভাই দিয়েছিল, ও এখন কিন্তু আমেরিকায় থাকে। যদি বৌমনি আমার ভিডিও দেখে, মাঝে মাঝে দেখে, আমি জানি না আমার বৌমনি আমার পুরো সম্পূর্ণ মানে পুরো ভিডিও দেখে কিনা, হয়তো ওর কাছে টাইম নেই যেহেতু ব্যস্ত, আমার ঝিয়ারিও পড়ে ওখানে। তো ও কিন্তু খুব মানে কি বলবো, খুব ভালো আমার বৌমনিটা। আর আমাদের না খোঁজ নিত আগে, তো এখনও নেয় মাঝে মধ্যে, তো সব সময় তো টাইম পায় না, আমরাও টাইম পাই না কাজের সূত্রে। তো এই শাড়িটা না আমার রঙটা আমার খুব পছন্দের ছিল, তাই দাদা আমাকে কিন্তু এই হায়দ্রাবাদি সিল্কটা হায়দ্রাবাদ থেকেই এনে দিয়েছিল। তখন কিন্তু দাদা আমেরিকা যায়নি, হায়দ্রাবাদেই থাকতো আর কি। তো যাই হোক, এটা একটা স্মৃতি আমার না। প্রত্যেকটা শাড়ি মানে কি বলবো, এই দশ বছরের যেমন খুশি ভালো ভালো শাড়ি, বিশেষ করে যেমন সমস্ত আমি সুন্দর করে পাট পাট করে রেখেছি। আর আমারও পরতে ভালো লাগে, কে চায় না বলো এতগুলো শাড়ি, আলমারি ভর্তি শাড়ি, মানে কি বলবো, আলমারিতে ধরে না আমার এরকম। চায় না বলো সাজুগুজু করতে দশ থেকে পনেরো মিনিট পর যদি টাইম দিয়ে বলে তুমি বেরিয়ে পড়ো, আমি বাচ্চা বের করবো। আর বাচ্চা না, আমি যখন সাজুগুজু করা শুরু করি না, আমার সমস্ত জিনিস এলোমেলো করে দেয়। যাদের বাড়িতে মেয়ে আছে বিশেষ করে বুঝবে, আর যাদের বাড়িতে দুষ্টু বাচ্চা আছে, ঠিক আছে।
তো যাই হোক, বেশি কিছু বলবো না। মেয়ে এই ঘুমিয়ে যেতে কিন্তু আমি এখন জামা কাপড়গুলো সমস্ত পাট করে হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখে দিব আলমারিতে। আলমারি ভর্তি শাড়ি আমার পরতে খুব ভালো লাগে, মানে কি বলবো তোমাদেরকে, কষ্টের কথাগুলো না বলে বোঝানো যায় না। অনেকেই ভাবে আমি সহজ সরল থাকি, আমার হয়তো শাড়ি নেই, টাইম নেই, অনেকে উল্টাপাল্টা কমেন্ট করে ফেসবুকে দেখি, তো তাদের কথায় আমি কিন্তু মাইন্ড করি না, কারণ আমি মনে করি আমার সিচুয়েশান না জেনে অনেকে অনেক কথা বলে। অনেকের বাড়িতে এরকমও আছে যাদের হাজব্যান্ড চাকরি করে, তাদের শ্বশুর শাশুড়ি সমস্ত কিছু ম্যানেজ করে, কিন্তু আমি সেই দলে নয়। আমি কিন্তু একদম আমার লড়াইটা, আমার জীবনযুদ্ধের লড়াইটা কিন্তু মানে কি বলবো, সম্পূর্ণ আলাদা, সবার থেকে আলাদা, আমি এটা বলবো। তো যাই হোক, প্রথম কথা বলি, আর এই শাড়িগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো রাতের বেলা কিন্তু ফৌজিবাবুকে ফোন করে বলতে চিকেন পাঠিয়েছে, না হলে আমাকেই আনতে যেতে হতো, একজন ভাই দিয়ে গেছে। তো যাই হোক, আর এইদিকে দেখো এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি, চিকেন রান্না করবো। আর এটা কিন্তু দেশি মুরগি, কেন কাল থেকে আর খাওয়া হবে না। তো চলো কী কী রান্না করেছি সেটাই তোমাদের একটু শেয়ার করে দিই। বেগুন ভাজা আর মাংসের ঝোল। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ সেইভাবেই থেকো, কারণ আমি সবার পাশে আছি, এটুকুই বলবো। আর বড় ভিডিওতে তো তেমন কিছু বলতে পারি না, যেটা ব্লগ ভিডিও সেটাই শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা যারা যারা কমেন্ট করো ফেসবুকে এসে, দিদিভাই ভিডিও বানিয়ে দাও বানিয়ে দাও, তাদের কিন্তু আমি ফেসবুকে কমেন্ট ধরেই কিন্তু ভিডিও বানিয়ে দিই বা দেখে আসি। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।